আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি আব্দুল জলিল শিশু পার্ক, যেটা হচ্ছে নওগাঁর মধ্যে। আপনারা যে কেউ যদি দেখা যাচ্ছে কি রাজশাহী থেকে আসার পথে বালুডাঙ্গার বাস স্ট্যান্ডের একটু আগে একবারে রাস্তার ধারে দেখতে পাবেন সেই আব্দুল জলিল শিশু পার্ক। যে পার্কের ভিতরে আমরা আজকে দেখব কি এই পার্কে কি কি রাইডার আছে, একটু সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এখানে টিকিট মূল্য কত আপনাদের? মুখে কি হয়েছে? 30 টাকা।
আপনার ইউটিউব আইডির নাম কি?
আজমাইন ইসলাম। তুমি কোথা থেকে আসছো?
আমি নিয়ামতপুর থেকে।
নিয়ামতপুর থেকে। সবাই কি নিয়ামতপুরের? এর আগে কি এখানে আসা হয়েছিল? আজকে প্রথম?
একবার আইছিলাম।
কতদিন আগে?
ওই এক আধ বছর হলো।
এক আধ বছর। এর চাইতে কি আগের চাইতে কি ভালো না খারাপ?
ঢুকিনি তো এখন।
এখনো ঢোকা হয়নি, এটা কথা হলো। হ্যাঁ, ঈদ কেমন কাটলো? ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
সবার ভালো কাটছে না? হ্যাঁ, আছে। তারপরে একটু ভিতরটা দেখার একটু ব্যবস্থা করি। এই পার্কের ভিতরে এসেছে যে রাইডারগুলোর টিকিট মূল্যটা এখনও জানা নাই, কিন্তু খুবই কম। যেটা এই পরিবেশটা দেখানোর একটু চেষ্টা করেন, দেখেন পরিবেশটা। আমাদের সর্বপ্রথম যে রাইডারটা আছে সেটা হচ্ছে বাচ্চাদের সাথে অভিভাবক, বাচ্চাদের সাথে তো অভিভাবক দাঁড়ানোর টিকিট লাগবে না। এটা খুব সুন্দর একটা, বাচ্চাদের সাথে যদি অভিভাবক থাকে তাদের কিন্তু কোনো টিকিট কিন্তু লাগবে না এই রাইডারে যারা উঠবে। হ্যাঁ, গাড়ি রাইড সেটা হচ্ছে বাচ্চাদের করে দুইজন প্রতি থাকবে। সুন্দর একটা রাইড। বাবা, তোমরা কোথা থেকে আসছো? বগুড়া থেকে। তাই? আপনি কি বগুড়া থেকে? এর আগে আসছেন? আপনি এর আগে আসছিলেন? এর আগে আসেন নাই? কেমন লাগছে পার্কে? কি প্রথম এখানে ঢুকছেন? নাগরদোলা। এখানে টিকিট কত করে নিয়েছে?
60 টাকা টিকিট নিচ্ছে।
60 টাকা পারজন। কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে? আধা ঘন্টা চলবে। 60। এখানে কি যে সব রাইডারগুলো আছে, এখন বাজে দুপুর 2টা। এই 2টাতে আসলে আব্দুল জলিল পার্কে লোকজন খুবই কম, কিন্তু প্রাকৃতিক পরিবেশে ঘুরে ঘেরানো, অনেক পরিবেশটা ঘেরা, ঠান্ডা এই প্রচণ্ড গরমে। হ্যাঁ, এটাও কিন্তু একটু গেমস টিকিট কাউন্টার, কিন্তু এই গেমস টিকিট কাউন্টারে আপাতত কোনো লোক নাই। তো এই গেমসটা কোনটা, এটা না কোনটা?
এক টিকিটে আপনার যে কোনো খুশি একটা রাইডসে উঠতে পারবেন।
ও, মানে একটা টিকিট কাটলে আমরা যে কোনো রাইডে সে উঠতে পারে।
একটা রাইডসে।
একটা। এখানে রাইড কয়টা আছে?
মোটামুটি 1, 2, 3, 4, 8টা 7টার মতো।
8টা 7টা। আপনার বাসা কোথায়?
আমার বাসাই তো পাশে, মখরপুর।
পাশে। আপনার এখানে চাকরি কতদিন?
এটাই প্রথম।
এটাই প্রথম। আচ্ছা, লেখাপড়া?
লেখাপড়া আমি নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয়, এসএসসি ব্যাচ এবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি স্বাদ তোমার, কি পার্কে কি স্বাদ পাচ্ছ তুমি বলো? তোমার নাম কি?
সাব্বির, তুমি ঈদে এই পার্কে কি প্রথম আসছো? তুমি পরবি কত দিছে তোমার মা? ও, তার মানে পরবই দেয় নাই, বুঝতে পারছি। আপনার কোথা থেকে আসছেন? পোরশা থেকে। পোরশা তো কাছেই। এর আগে কি আসছিলেন এই পার্কে? এ প্রথম। কেমন লাগছে আপনার? কি পার্কে সব ঘোরা হলো? খুব ভালো লাগছে? হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য ভালো না? তাহলে তোমরা কি সবাই ঈদ মুবারক। হ্যাঁ, ঈদ মুবারক। এই ট্রেন কোথাকার, কোথায় যাবে ট্রেন? সান্তাহার যাবে না নীলফামারী যাবে না রংপুর যাবে?
না, ওই নীলফামারী রংপুর কোথাও না তো।
কোথাও যাবে না। এটা কি সেই আব্দুল জলিল পার্কেই থাকবে?
এখানে পাশেই পার্কের মধ্যেই ঘোরাঘুরি করবে।
আপনি কি এখানে চাকরি করেন? কত বছর?
হ্যাঁ, আমি এখন চাকরি করি। এই 8 বছর হলো।
8 বছর। ঈদ বোনাস দিয়েছে কেমন?
ঈদ বোনাস কি বলবো এখন।
না, এটার মূল্য কি 30 টাকা সব জায়গাতেই?
জি জি, 30 টাকা করে ফিক্স 30।
হ্যাঁ, আপনাদের এখানে শুনতে পারলাম কি
শুধুমাত্র বাম্পার কারে ডবল টিকিট একজনের, ডাবল টিকিট।
একজনের ডাবল টিকিট, কারণটা কি?
এটা কাছে কারণ ভিআইপি গাড়ি এটা, এবং রেট বেশি এবং ওটা খরচটা বেশি।
বলছি ওটা কি খরচ? কে আপনাদের বগুড়াতে আমি ছিলাম এই জন্য বললাম, লাল চায়ের জন্য বিখ্যাত না?
হ্যাঁ।
আপনি কি ফ্যামিলি সহ আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি সহ।
কে কে আসছেন?
আমার আব্বু, আম্মু, আমার ছোট বোন, ভাগ্নি, মামি আর আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ম্যারিড নন ম্যারিড?
ম্যারেড এই যে আমার বাচ্চা।
আচ্ছা, তো ইনার কথা আগে বলছেন না, কারণ বাচ্চা নিয়ে আসছি।
হ্যাঁ। হ্যাঁ, বাচ্চা নিয়ে এসেছি।
কেমন লাগছে এই আব্দুল জলিল শিশু পার্কটা, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আপনি কখন আসছেন?
আমরা হচ্ছে তো এক আধ ঘন্টা হবে।
এক আধ ঘন্টা। এটা কি শেষ রাইড?
না, আমি তো উঠিনি, আমার বাচ্চাই উঠবে।
আচ্ছা, ও আপনি শুধু সিট ঘিরে রাখছেন।
বসে আছি, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ভালো লাগছে, পরিবেশটা ভালো।
হ্যাঁ।
নগর মধ্যে কি কি পার্ক আছে?
ডানা পার্ক আছে, শখের পল্লী আছে, আর এই পার্ক।
আচ্ছা, এই পার্ক আছে। আচ্ছা,
আর আমি তো যাইনি, ওগুলা বলতেও পারতেছি না।
আর কোনো জায়গায় যান নাই। তার মানে নিঃসন্দেহে আব্দুল জলিল শিশু পার্ক প্রাকৃতিক ঘেরা সৌন্দর্যের জন্য পরিবেশ নিয়ে যে কেউ আসতে পারে। ওকে, ভালো থাকবেন, ঈদ মোবারক।
আচ্ছা, আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। এর জন্য আর একটা সুব্যবস্থা আছে, সেটা হচ্ছে জমবে স্বাদ একসাথে। তার মানে এই প্রচণ্ড গরম, এখানেও একটা রাইড আছে, যে রাইডগুলো দেখেন, ফ্যান, শিশুদের জন্য একটা ফ্যানের ব্যবস্থা করা আছে যেন প্রচণ্ড গরমেও তারা যেন রাইড করতে পারে, তারা যেন না ঘেমে যায়। আসলে আব্দুল জলিল বারবার বলতে হয়, আব্দুল জলিল পার্কের আমাকে যতগুলো ঘুরলাম সবচাইতে এই পরিবেশটা দেখে আমার সবচাইতে বেশি ভালো লাগছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন আপনারা? আইসক্রিম আছে কি? এই পার্কে দেখবেন আর একটা আকাশ ছোঁয়া রাইডার, আকাশ ছোঁয়া, হ্যাঁ, এখানে রাইড করতে পারবেন। প্রতি তুলে নাও।